আসসালামু আলাইকুম। আমাদের এই ফ্রিজের দরজার বিকট শব্দ কিভাবে মেরামত করব আজকে আপনাদেরকে আমি দেখাবো। দেখেন এখানে ফ্রিজ দরজাটা আমি খুলে দিচ্ছি, দেখছেন কি ধরনের শব্দ করতেছে। এই যে ফ্রিজের এত পরিমাণে মানে শব্দটা হচ্ছে, এই শব্দটা কিভাবে আমরা মেরামত করব? দেখছেন এত শব্দ, মানে ফ্রিজ খোলা যাচ্ছে না, জাম এবং শব্দ লাগতেছে প্রচুর। সেটা এখন আমরা মেরামত করে আপনাদেরকে দেখাই। আসলে আগে আমরা ফ্রিজ থেকে এগুলো নামিয়ে নিই। এখন আমরা সর্বপ্রথম ফ্রিজের যে ডোরের এখানে কিন্তু দুটা স্ক্রুপ আছে, দেখতেছেন নাট সিস্টেম। আমরা আগে এই স্ক্রুপটা আগে এখানে খুলে নেব, আপনাদেরকে দেখাই। আর এখানে নিচের পাটা আছে, নিচের পাটে আমরা কিন্তু খুলবো না, আমরা ওপরে পাটে এখন খুলতেছি। এখানে ফ্রিজের দুইটা পার্ট আছে, দুইটা পার্টের মধ্যে একটা পার্টে এখানে একটা স্ক্রু ঢুকিয়ে দেওয়া আছে, সেইভাবে এটা যে কোনো কিছু একটা দিয়ে এভাবে চালাতে হবে। চালালে যে পার্ট দুইটা আলাদা হয়ে খুলে যাবে। আপনাদেরকে মেন সমস্যাটা দেখাচ্ছি, এই যে এখানে মানে সমস্যাটা হলো এই জায়গায় পানি জমে জমে এই জায়গাগুলো জং ধরে গেছে, যার কারণে এই যে এখানে পোলটা আছে যেটা ফ্রিজের লক ঢুকে দেওয়া থাকে এবং ঘোরাঘুরি করে, সেই জায়গাটায় এখানে ক্যাশ ক্যাশ শব্দ করে, মানে ঘুরতে পারে না। যত ময়লা দেখতেছেন এখানে জাম লেগে গেছে, বোল্টার অবস্থাটা দেখেন কীরকম, এই কারণে। আর এই যে পাটটা দেখাই, পাটটার অবস্থা দেখছেন, এগুলো এখন খুলে ওয়াশ করে আপনারা যদি পারেন গ্রিস দিবেন, এবং না পারলে অবশ্যই মোবিল দিয়ে সেটা লাগাতে হবে। এই দেখেন এই পয়েন্টটা যদি গ্রিস দেওয়া যায় তাহলে আর ক্যাট ক্যাট শব্দটা করবে না, সেক্ষেত্রে এখানে আপনারা গ্রিস ব্যবহার করতে হবে। এই জিনিসটা এখানে এভাবে ঢুকানো থাকে, দেখছেন, এটা এমনিতেই ঢুকতেছে না কারণ জামের কারণে, এই কারণে এটা ক্যাশ ক্যাশ শব্দ করে, এভাবে থাকে, এভাবে দরজাটা মুভ করে করে। এটা এখন পরিষ্কার করে দিয়ে এখানে যদি আমি পরিষ্কার করে দিয়ে এখানে আমি গ্রিস দিয়ে লাগিয়ে দেবো, তাহলে আমার এই ক্যাটক্যাট শব্দটা হবে না, বুঝতে পারছেন? তা আমি এখন পরিষ্কার করে নেব। আমরা পরিষ্কার করে নেওয়ার পর এই যে আমরা এখানে গ্রিস নিয়ে আসি পেট্রো, এই গ্রিসটি আমরা ব্যবহার করব। আর এই পয়েন্টটাতে আছে, এটা তো সুন্দর করে গ্রিস লাগিয়ে দিতে হবে, ঢুকে দিবেন। এটা যা তো উপরের পার্ট এখানে যে এই এটা লাগবে এখানে, এই জন্য এখানে এটা গ্রিস লাগিয়ে দিবেন। এই জায়গাটা পরিষ্কার করে ভালো করে গ্রিস লাগিয়ে দিয়েছি। এই লকটা তো আমরা সুন্দর করে গ্রিস লাগিয়ে দিয়েছি, দেখছেন এই জায়গাটায় লাগানোর পর এখন এটা আমরা এখানে ঢুকে দিতেছি। দিয়ে আমরা স্ক্রুটা আমরা এখন এই ফ্রিজের পার্টটা লাগিয়ে দেবো।
এখানে যে দুইটা পার্ট একসঙ্গে লাগে, যে বোল্টটা আছে এটা তো গ্রিস লাগিয়ে দিতে হবে, এটাও লাগিয়ে দিলাম। আগে আপনার উপরে পার্টটা লাগিয়ে দিবেন এইভাবে, এইভাবে কাট করে নেবেন দুইটা, মানে দুইটা পার্ট এইভাবে একটু কাট করে নিলে বোল্টটা ঢোকানোর সুবিধা হবে। এইভাবে দুইটা বোল্ট কাট করে নেবেন, এইভাবে ঢুকে নেবেন, এই ঢুকে গেছে। কাম হচ্ছে এই দুইটা বোল্টের এখানে যে স্ক্রু, এটা এখন আটকে দিলে ঠিক হয়ে যাবে। এই যে স্ক্রু, এইভাবে সুন্দর করে এখানে নাট বোল্ট আমি স্ক্রু দুটো লাগিয়ে দিলাম, আর এটাও লাগিয়ে দিয়েছি খুব সুন্দরভাবে। আমি গ্রিসটা লাগিয়ে দিয়েছি। এখন দেখি দরজার পার্টগুলো কীরকম লাগে। ওয়াও, মানে দেখেন খুব ইজি, মানে ফ্রিজ নতুন যেরকম অবস্থা ছিল সেরকম অবস্থা হয়ে গেছে। খুব সুন্দর, আপনারা চাইলে যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারতেছেন। দেখছেন, এই দেখেন কীভাবে অটো খুলে যাচ্ছে, কোনো শব্দ নাই, এবং একটু পুশ করলেই দরজা অটোমেটিক খুব সুন্দরভাবে লেগে যাচ্ছে। মনে হচ্ছে দরজার মধ্যে ম্যাগনেট লাগিয়ে দেওয়া হয়েছে। খুব সুন্দর, দেখছেন একটু পুশ করলেই অটোমেটিক লেগে যাচ্ছে। মানে নতুন অবস্থা যে অবস্থা ফ্রিজটা ছিল সেম অবস্থা এখন হয়ে গেছে। আর দরজার যে বিকট শব্দটা ছিল, অন্তপক্ষে আমি নিজেই বাসাতে এটা খুব সুন্দরভাবে মেরামত করতে পারছি। আপনাদের যদি এরকম সমস্যা হয়ে থাকে ফ্রিজের দরজা এবং ফ্রিজের এরকম সমস্যা, তাহলে আপনারা নিজে চেষ্টা করে দেখবেন। আমি যদি এটা মেকার নিয়ে আসতাম আমার পাঁচশো টাকা লাগতো অন্তপক্ষে এটা ঠিক করার জন্য। আমি নিজেই কিন্তু নিজের ফ্রিজ খুব সুন্দরভাবে সার্ভিসিং করলাম। আর ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, অন্যের প্রয়োজনে যাদের এরকম সমস্যা আছে তারা যেন ফ্রিজ মেরামত করতে পারে, তাদের প্রয়োজনে অন্তপক্ষে ভিডিওটি শেয়ার করে দিবেন। অনুরোধ লাগে, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন, মানুষের প্রয়োজনে কাজের জন্য লাগে। যাক, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।